নমস্কার শ্রোতা বন্ধু, আমার চ্যানেলে আপনাকে স্বাগত। আমি ডক্টর স্বপন সামন্ত। আমি মূলত cancer নিয়ে কাজ করি, cancer screening করি, ডায়াগনোসিস করি এবং প্রিভেন্ট কীভাবে করা যায় সেই নিয়ে রিসার্চ করি। এছাড়াও আমি জেনেটিক কাউন্সেলিংয়ের উপর গবেষণা করি, যা থেকে আমি পেশেন্ট এবং তার পরিবারকে বলতে পারি যে এই ধরনের cancer এইভাবে হয়েছে এবং এইসব পদ্ধতি অবলম্বন করলে আপনার ভবিষ্যতে cancer হওয়ার সম্ভাবনা কমবে। আমার এই চ্যানেলটি করা এই cancer সম্বন্ধে সচেতনতা বাড়ানোর জন্য, কী করে cancer খুব সহজে এবং তাড়াতাড়ি খুব কম খরচায় ধরা পড়বে এবং তা কনফার্ম হওয়ার পর কী করে ট্রিটমেন্ট করা যায় সেই সম্বন্ধে একটি রূপরেখা আমি তৈরি করে দিই। আমার এই চ্যানেলের মাধ্যমে আপনারা জানতে পারবেন নানা ধরনের cancer এর স্টেজ এবং তাদের কী গুরুত্ব, কী ধরনের লক্ষণ, কীভাবে সেটা প্রিভেন্ট করা যায়, কী কী সতর্কতা অবলম্বন করা উচিত, এই ধরনের। এছাড়াও আপনারা জানতে পারবেন যে cancer এবং এই ল্যাবরেটরি ব্যবসা নিয়ে কী ধরনের কুচক্র এবং কালোবাজারি চলছে এবং কীভাবে তা থেকে বাঁচা যায়, কীভাবে সঠিক রিপোর্ট সঠিক পয়সায়, কম পয়সায় বা ন্যায্য মূল্যে আপনি কীভাবে সঠিক রিপোর্ট পেতে পারেন এবং তার কী কী আইনি দিক আছে। এছাড়াও জীবনে সুস্থ থাকার জন্য অন্যান্য পথ নিয়েও আমি ভিডিও করব। আর ডাক্তারবাবুদের জন্য এই চ্যানেলে কিছু কিছু ভিডিও থাকছে, যারা সমাজে নানা স্তরে অবহেলিত এবং আক্রমণের শিকার হন এবং নানা রকম জটিলতার মধ্যে দিয়ে থাকেন, তাদের জন্য কিছু ভিডিও থাকবে, কি করে সেই সব অতিক্রান্ত করা যায়। আর একটি জিনিস আমি এই ভিডিওতে বলতে চাই যে কিছু কিছু ভিডিও আমি করছি যাতে হিউম্যান টিস্যু কী করে খুব সহজে ভালোভাবে কালেক্ট করা যায় এবং তা নিজেদের গবেষণার কাজে লাগানো যায় নষ্ট না করে। আপনারা সবাই জানবেন যে medical গবেষণার জন্য আপনারা অনেক মূল্যবান এবং দয়া করে নষ্ট করবেন না হিউম্যান টিস্যু। তা কীভাবে প্রিজার্ভ করা হয় আমি এই ভিডিওগুলিতে দেখাবো। ধন্যবাদ।